বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনাদের দেখাবো বাংলাদেশের রাজধানী ঢাকায় ঐতিহাসিক কালী মন্দির। এই কালী মন্দিরটি রয়েছে বাংলাদেশের ঢাকার সেই রমনা পার্কের স্থানে। তো এই রমনা কালী মন্দিরের নামেই কিন্তু মূলত রমনা পার্কটির নামকরণ করা হয়েছে। যাই হোক, আমরা দেখাচ্ছি আপনাদের আজকের রমনা কালী মন্দিরের দৃশ্যটি। চলুন দর্শক, দেখা যাক আজকের দৃশ্যটি।
এখন তো আমাদের সঙ্গ আছে সেই গোলাপ, তার সাথে আমরা দেখি সে কোথায় কোথায় আমাদের নিয়ে যায়, আমরা আছি তার সাথে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি হচ্ছে রমনা কালী মন্দিরের প্রাঙ্গণে। এখনই প্রবেশ করব।
বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি সেই রমনা কালী মন্দিরে। আপনারা দেখছেন সুউচ্চ এই মন্দিরটির চূড়া পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ভিডিওতে।
বন্ধুরা, এই হচ্ছে সেই রমনা কালী মন্দিরের মন্দিরের তো চূড়া থেকে পুরো মন্দিরটা এখানে দেখানোর চেষ্টা করছি। একটু ভিতরে যাবো আমরা, ভিতরে গিয়ে দেখাবো একটু।
বন্ধুরা, সত্যি অবাক হয়েছি এই মন্দিরটির পরিবেশ দেখে। চারদিক কেমন সুন্দর পরিপাটি, এবং এখানে কিন্তু রমনা কালী মন্দির সহ বেশ কয়েকটি মন্দির রয়েছে এখানে। আপনারা যারা আসছেন অবশ্যই দেখতে পাবেন, এবং যারা আসেনি তারা অবশ্যই এসে দেখে নেবেন। এখানে সেই হরিচাঁদ ঠাকুরের মন্দির সহ বেশ কয়েকটি মন্দির রয়েছে। ধীরে ধীরে আপনার দেখাবো সেই দৃশ্যগুলি। চলো দর্শক, দেখে নেওয়া যাক আজকের দৃশ্যটি। আমরা এই মুহূর্তে দেখছি এই বেদিতে, এই মণ্ডপে হচ্ছে দুর্গা পুজো অনুষ্ঠিত হয়, যা এই মূর্তিটি দেখছেন আপনারা, সারা বছর কিন্তু এগুলো এখানেই এভাবেই থেকে যায়। বন্ধুরা, এই যে মন্দিরটি দেখছেন এটি হচ্ছে মতুয়া সম্প্রদায়ের ধর্মগুরু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির। এখানে তারা এসে এই মন্দিরে প্রার্থনা করে থাকেন। যারা মতুয়া শ্রেণীর বা মতুয়া সম্প্রদায়ের লোকজন আছেন তারা কিন্তু এই মন্দিরটাতে এসেই তাদের প্রার্থনা জানান।
তো বন্ধুরা, আমরা দেখছি এই প্রথমে হচ্ছে রমনা কালী মন্দির, এরপরে মন্দিরের পাশাপাশি আছে বাবা লোকনাথ ব্রহ্মচারীর মন্দির, পাশাপাশি আছে শ্রীমা আনন্দময়ী আশ্রম মন্দির, এরপরে আছে দুর্গা মন্দির এবং পরে যে দুটি মন্দির দেখছি শ্রী শ্রী কালাচাঁদ ঠাকুরের আর কি মতুয়া গুরুদেবের মন্দির। তো আসলে সুন্দর পরিবেশ এবং দেখতে আসলে খুব মনোরম। এই মন্দিরের পাশাপাশি কিন্তু পুকুরের উপরে একটি মহাদেবের মূর্তি রয়েছে। এখান থেকে যদি খুব একটা দেখা যায় না, আমরা কাছে গিয়ে একটু দেখাবো আপনাদের। তো এই হচ্ছে পানির উপরে ভাসমান অবস্থায় এখানে রয়েছেন মহাদেবের একটি মূর্তি। তো এটা তো ওই মহাদেবের পূজার সময় এটাতে পূজা হয় না,
না,
এটা কি?
মহাদেবের পূজা আলাদাভাবে হয়, এই পুকুরের মাঝখানে হয় না।
হ্যাঁ, পুকুর মাঝখানে হয় না, এটাতে সে সময় কি যায় তো?
এমনি আছে মাঝে মাঝে পূজা হয়তো হয়, কিন্তু বেসিক্যালি পূজা তো হয় মন্দিরে।
আচ্ছা আচ্ছা
তাইলে আজকে আমরা একটু শাহবাগ একটু মেট্রোতে করে ইয়েতে যাই।
আচ্ছা, আমরা একটু গোলাপের কাছ থেকে শুনি। এই যে আমরা একটা ইয়া দেখছি, কি বলে বিল্ডিং এর মতো দেখছি আসলে। কাছে গেলে কি ওখানে পানি আছে নাকি?
হ্যাঁ, পানি আছে, দেন হচ্ছে ওইখানে একটা জাদুঘর আছে আন্ডারগ্রাউন্ডে।
আচ্ছা, আন্ডারগ্রাউন্ডে কি জাদুঘর এটা?
হ্যাঁ, জাদুঘরটা স্বাধীনতা জাদুঘর, কিন্তু মনে হয় এখন বন্ধ আছে।
আচ্ছা,
আহ, সরকার পতনের পর আসলে এটা বন্ধ করে দেওয়া আছে।
স্বাধীনতা জাদুঘর,
স্বাধীনতা জাদুঘর বলতে মুক্তিযুদ্ধের সময় যে কাজ, মানে যে ধ্বংসযজ্ঞগুলো চলছে, কি কি করা হয়েছে, আহ, বিশেষ করে বঙ্গবন্ধুকে হাইলাইট করে সবকিছু এখানে তুলে ধরা হয়েছিল।
সেগুলো তুলে ধরেছিল। আচ্ছা আচ্ছা, তো এখন আমরা যে পথে চলছি এটা এলাকাটার নাম কি?
এটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান।
সোহরাওয়ার্দী উদ্যান। কি তেলাপিয়া মাছ নাকি?
তো এটা স্বাধীনতার আহ একটা জাদুঘর, স্বাধীনতার যে শহীদ বুদ্ধিজীবী মূলত তাদেরকে কেন্দ্র করে এই জাদুঘরটি নির্মাণ করা ছিল। এটা নিচে না, এর ভিতরে আন্ডারগ্রাউন্ডে।
আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা, এটার ভিতরে কিন্তু এই মূলত জাদুঘরটির
এই এন্ট্রি গেট সিল যেগুলা, এন্ট্রি গেট গুলো এগুলো বন্ধ সিল করা।
দৃশ্যমান আমরা দেখতে পাবো। আচ্ছা, এই লাইটটা এখানে কি লাইট আছে এটা?
এনে একটা হাই পাওয়ারফুল লাইট আছে বেসিক্যালি, ওটা রাতের বেলা চালু হয়।
আচ্ছা, এই যে দেখছেন লম্বা করে,
এন্ড রিফ্লেকশন হচ্ছে মেঘ পর্যন্ত চলে যায়।
আচ্ছা, এমন তার রিফ্লেকশন আসলে আকাশে মেঘ পর্যন্ত তার লাইটের রিফ্লেকশন চলে যায়। তো এটা কিন্তু সন্ধ্যার পর আসলে এটা দেখা হয়। তো আমরা আহ একটু দেখি একটু একটু করে। তো আমরা যেহেতু এখানে আসছি, একটু আপনাদের একটু দেখাই এই দৃশ্যটা। এখানে এত সুন্দর একটা দৃশ্য। আর এই জায়গাটা মূলত সন্ধ্যাবেলায় বা বিকাল বেলা থেকে বেশ জমজমাট হয়ে ওঠে। এখানে বিভিন্ন ধরনের দোকানপাট সব ধরনের এবং লোকের অনেক সমাগম হয় এই জায়গাটায় প্রতিদিন বিকাল থেকে মূলত রাত্রি পর্যন্ত। আচ্ছা, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আগুনের ফোয়ারা দেখছেন, এটাকে বলা হয় শিখা চিরন্তন। আচ্ছা, এটা সবসময় জ্বলে। আচ্ছা, দিবারাত্রি অল টাইম এটা জ্বলতে থাকে না?
কাছে
আচ্ছা, এটা হচ্ছে শিখা চিরন্তন, মূলত স্বাধীনতার কি বলে এটাকে, কিসে কি হিসেবে আহ
চেতনা আর কি, যেটা জ্বলন্ত শিখার মতো।
জ্বলন্ত শিখা, স্বাধীনতার একটা প্রতীক হিসেবে এটা নির্মাণ করা হয়েছে এখানে। এটা নিয়ে অনেক বাক বিতণ্ডা বা আলোচনা সমালোচনা আছে। এই জিনিসটা আমরা একটু দেখাচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগুন জ্বলছে। এই আগুনটা কিন্তু সবসময় জ্বলে এবং এটা সম্ভবত গ্যাস দিয়ে জ্বলে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আমরা এখান থেকে আর একটু পাশ কাটিয়ে চলে যাবো আবারও এই এলাকাটা থেকে। এটা মূলত কোন এলাকা ছাড়ছি আমরা? গোলাপ সোহরাওয়ার্দী উদ্যান।
সোহরাওয়ার্দী উদ্যান, হ্যাঁ, সামনে আছে শাহবাগ থানা।
আচ্ছা, আমরা এই যে শিখা চিরন্তনটা দেখছি, এটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান।
বন্ধুরা, আমরা দেখলাম রমনা কালী মন্দির, সোহরাওয়ার্দী উদ্যান এবং এরপরে আমরা আপনাদের নিয়ে আসছি সেই ঢাকেশ্বরী মন্দিরে। যারা এখনো দেখেননি এক নজর এই ঢাকেশ্বরী মন্দির দেখতে কেমন, ঢাকার কোন জায়গায় রয়েছে, আমরা আপনাদের দেখাচ্ছি সেই ঢাকেশ্বরী মন্দিরের বিস্তারিত। চলুন দর্শক, দেখে নেওয়া যাক এক চমক।
বন্ধুরা, একটি কথা তো বলাই হয়নি, আজকে এই ভিডিওতে আমার সঙ্গে রয়েছে গোলাপ সহ আমার বড় মেয়ে পুষ্পিতা রায়। তো পুষ্পিতা সহ আমরা এসেছি এই ঢাকেশ্বরী মন্দিরে। বর্তমান আপনাদের ঘুরে ঘুরে দেখাবো একটু আজকের এই মন্দিরের দৃশ্যপট।
তো বন্ধুরা, আমরা এখন আপনাদের দেখাচ্ছি ঢাকেশ্বরী মন্দিরের মূলত মেইন যে এরিয়া, সেই এরিয়ার মধ্যে থেকে একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। তো এটা মন্দিরে কিন্তু হচ্ছে একটা পুকুর, আর এখানে একটা মন্দির দেখছি আমরা। তো বহুল প্রতীক্ষা ছিল এটাই যে আসলে ঢাকেশ্বরী মন্দির দেখা হয়নি, সেই ঢাকেশ্বরী মন্দির দেখছি। আর ঢাকেশ্বরী মন্দির ঘুরে ঘুরে আমাদের দেখাচ্ছে সেই গোলাপ, গোলাপের সাথে আমরা এই মন্দিরে প্রবেশ করছি, ঘুরে ঘুরে দেখছি।
বন্ধুরা, এখন যা দেখছেন তা হচ্ছে এই ঢাকেশ্বরী মন্দিরের মূল গর্ভ মন্দির। তো এই মন্দিরটি আসলে আমরা দেখার জন্য অনেক আগ্রহ সহকারে আসলে দেখার জন্য অধিক আগ্রহ হয়ে থাকি, কখন যাব সেই ঢাকেশ্বরী মন্দির। তো এখানে এসে কিন্তু অনেক ধরনের লোক আসেন। বাংলাদেশি সনাতনীদের এটি হচ্ছে জাতীয় সনাতনী মন্দির, ঢাকেশ্বরী মন্দির। এই হচ্ছে মন্দিরের দৃশ্যপট। আমরা ধীরে ধীরে দেখে শুনে আপনাদের একটু দেখাচ্ছিলাম। তো চলুন দর্শক, আমরা আর একটু দেখে নেই।
বন্ধুরা, কেমন লাগলো? আশা রাখি ভালো লেগেছে এবং বাদ বাকি আপনারা অবশ্যই সরাসরি এসে দেখে নেবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে রাখবেন।